আলহামদুলিল্লাহ, আজকে বৃষ্টিটা একটু কম, কম বলতে আজকে বেশি একটা বৃষ্টি হয় নাই। তো বিকেলের দিকে একটু রোদ্দুর উঠছিল আমাদের এদিকে, মানে আমাদের এদিকে আর কি। আমার জেলা হচ্ছে গিয়ে রাজবাড়ী। তো আপনাদের ওদিকে কি খবর অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। তো কালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম, মানে দেখাইছিলাম যে ঘুরতে ঘুরতে গিয়ে বাসাটা ঘুরে আসলাম। তো আজকেও সেম, আজকে আমরা মূলত আর কি পদ্মা নদীর চর আর কি দেখতে আসলাম, নদীটা, সে নদীটা আর কি দেখতে আসলাম। দেখতেই পাচ্ছেন কিরকম ভাবে ভেঙে যাচ্ছে। তো এটা দেখার জন্য আসলাম, সাথে কিছু বাঁশ দেখার জন্য আসলাম, কারণ যেহেতু আজকে আমাদের বাঁশ কাটা বা নেওয়ার কোনো প্ল্যান ছিল না, একদম হুট হাট করে আজকে বাঁশগুলো কিনা হয়েছে। তো বরাবরের মতন আমি প্রতিনিয়তই আমার ভিডিওতে বলে থাকি যে আমার জেলা হচ্ছে গিয়ে রাজবাড়ী আর গ্রাম হচ্ছে গিয়ে খানগঞ্জ। তো আমার পদ্মা নদীর পাশে আর কি মূলত আমাদের বাড়ি। তো দেখতেই পাচ্ছেন আমি এখন যেখানে দাঁড়ায় আর কি ভিডিওগুলো করতেছি, এটা মূলত আর কি পদ্মা নদীর পাড়। তো দেখতে পাচ্ছেন কিভাবে ভেঙে যাচ্ছে, এটা আরো অনেক দূর ছিল, তো ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে। তো আপনাদের ওদিকে কি কি খবর বা কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। যেহেতু এখন একটা বৃষ্টির সিজন আর এখন নিম্নচাপ চলতেছে, এই নিম্নচাপে আপনারা কিভাবে আছেন অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। আর আমাদের এই পদ্মা নদী থেকে প্রচন্ড পরিমাণ মাছ ধরা হয়, এই মাছ দিয়েই মূলত আর কি আমাদের রাজবাড়ী জেলা চলে। এখান থেকে বেশিরভাগই চিংড়ি মাছ, চাপলে মাছ, পিয়ালি মাছ, এই মাছগুলো এখান থেকে বেশি ধরা হয়, এবং কি ইলিশ মাছও এখন ভালোই ধরা হচ্ছে। তো আমাদের এদিকে নদীর মাছের দাম খুবই কম, আপনাদের ওদিকে দাম কেমন অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। আজকে আমি একা ঘুরতে বেরোই নাই, সাথে আমার এক বড় ভাই আনছি, কারণ সেই বড় ভাইয়ের দিয়ে আর কি মূলত এই বাঁশগুলো কিনা। সেই বড় ভাই তার আর এক বড় ভাইয়ের কাছে ফোন দিয়ে বলে যে ভাই আমাদের কিছু বাঁশ লাগবে, আপনাদের কাছে আছে কিনা। তো সেই ভাই বললো যে আমার কাছে 10 পিস বাঁশ আছে, যদি আপনাদের লেগে থাকে তাহলে অবশ্যই এখানে এসে দেখে নিয়ে যেতে পারেন। তো আমি আবার বললাম তাহলে চলেন, যেহেতু গাড়ি আছে, গাড়িটা আমার ভাইয়ের আর আমার ভাই একটু বাইরে আছে, তো ভাবলাম তাহলে যেহেতু গাড়িটা পড়ে আছে তাহলে চলেন একটু দেখেও আসি, যদি পছন্দ হয় তাহলে আমরা কিনে নিয়ে আসবো। তো যেই কথা সেই কাজ, বাঁশটা দেখে আমাদের পছন্দ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে গিয়ে বাঁশ, এক কথা কাটা হয়ে গেছে। আর আমার কোনো পার্সোনাল ক্যামেরাম্যান নাই বিদায়ী আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি না, এজন্য আমি দুঃখিত। তো যাই হোক, আমাদের বাঁশ কাটা টোটালি কমপ্লিট। আর এই বাঁশগুলোর মধ্যে আমরা এখান থেকে 10 পিস বাঁশ কিনছি, আর যদি লাগে সেক্ষেত্রে আমরা অন্য একটা ঝাড় থেকে কিনবো, সেখানে আমরা দেখে রাখছি ইনশাল্লাহ। আমরা যার থেকে বাঁশটা কিনছি, আমার যে ভাই আসছে সাথে, তার আর কি পরিচিত, এই জন্য কি কিছুটা কম দামে পাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, এখন আমাদের বাঁশ টোটালি ভ্যানে সাজানো কমপ্লিট। এখন ভাই রওনা দিচ্ছে, মানে ভ্যানলা ভাই, সেও আমার পরিচিত। তো এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে সেই ঝাড়ের থেকে বাঁশ কেটে বের করে আর কি তার ভ্যানেই নিয়ে আসছিলাম। তো তার আগে পাঠিয়ে দিছি, এখন হচ্ছে গিয়ে আমরা গাড়িতে আসতেছি। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা বাড়িতে পৌঁছায় গেছি। আর বাসটা মূলত এইখানে রাখবো, মানে ওই যে নিচে যেখানে দেখতেই পাচ্ছেন এখানে আর কি বাসটা রাখবো, মানে এখান থেকে সুন্দরভাবে কাটা ফাটা সম্পূর্ণভাবে একদম A to Z করে নিয়ে তারপর আর কি মূলত আমি বাড়িতে নিয়ে যাব। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।